না। এই কথা যদি আব্বুর কানে একবার যায়, আব্বু জানলে আমাকে মেরেই ফেলবে একদম। দেন আমি রেহানারে কল দিলাম, কি করব এটা জানার জন্য। অনেকবার কল দেওয়ার পর সে কলটা রিসিভ করলো।
হ্যালো।
কই ছিলে তুমি? এতবার কল দিলাম, কল রিসিভ করো না কেন?
মাত্র স্কুল থেকে আসলাম। কেন?
তোমার আব্বু তো আমাদের এখানে আসছে, কি করব এখন আমি?
কি বলো?
বলতেছে দেখা করতে।
এই তুমি মজা করতেছো না তো?
আরে মজা করবো কেন, সত্যি।
আচ্ছা তো দেখা করো।
যদি বাসায় আসতে চাই তাহলে কি করব?
নিবা।
আব্বু আমাকে মেরে গাঙ্গে ভাসাই দিবে একেবারে, বুঝছো?
দেখা না করলে আব্বু অনেক কষ্ট পাবে।
সেটাই তো ভাবতেছি, কি করা যায় বলো তো? ওর সাথে কথা বলে কিছুই বুঝতে পারতেছিলাম না কি করব। দেন বালিশটা মাথার উপরে দিয়ে চাপ দিয়ে শুয়েছিলাম। এরপর থেকে রেহানার সাথে আমি কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারতেছিলাম না, সব জায়গা থেকে অফলাইন। কি হয়েছে কিছুই বুঝতে পারতেছিলাম না। বুক ভরা কষ্ট নিয়ে কাটতেছিল দিনের পর দিন আমার। এরপর হঠাৎ একদিন।
কেমন আছো?
ভালো না। এই তুমি কই ছিলে এতদিন? কতদিন খুঁজছি তোমায়, তোমারে কোথাও খুঁজে পাই না।
কেন খুঁজছিলা?
মানে কি তুমি জানো না? তোমাকে ছাড়া আমার কিচ্ছুই ভালো লাগে না।
ভালো।
কেমন আছো তুমি?
জানি না।
কেন? প্লিজ বলো না।
তুমি সত্যি জানতে চাও?